সকলে কেমন আছো বন্ধুরা? সকলের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে আমিও ভালো আছি। এসছি পালপাড়ার গান শুনতে। বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আমাদের পালপাড়ার গান যখনই হয়, বৃষ্টির মরশুমে যেহেতু হয়, তা এ দেখো একটা দিদিভাই গান করছেন। রাস্তা যেহেতু মেন রোডের ধারেই গানটা হয়, তা রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া সকল কিছু যাতায়াত করছে। আমরা সকলেই বসে নাম সংকীর্তন শুনছিলাম। এই দেখো আমরা বসে আছি ঠিকই, কিন্তু মানুষের প্রচুর চাপ ছিল, গরম লাগছিল প্রচণ্ড। আর আমার এই দিদিভাইরা সব মানে যেহেতু দল হচ্ছে, বিভিন্ন রকম জায়গা থেকে দল এসছে গান করতে, সকলেই এসে এখানে গান শুনছে। সকলের মতন আত্মীয় স্বজন নিয়ে সকলে গান শুনতে এসছে। বিভিন্ন রকম স্টল দিয়েছিল এখানে, ফুচকা, আইসক্রিম আর খাবারের দোকান তো আছে বিভিন্ন রকম। মেলা যেহেতু জিলাপির দোকান তো অবশ্যই থাকবে। আর খেলনা, বাচ্চাদের খেলনার দোকানও ছিল। আর সকলে সুস্থ আছো তো? আমিও ভালো আছি। একটু বিভিন্ন রকম সমস্যার জন্য কদিন বড় ভিডিও ছাড়তে পারছি না। সকলের কাছে একটু ক্ষমা চাইছি, সকলে একটু ক্ষমা করে দিও। আর এ দেখো সকলে বিকালবেলা যেহেতু গানটা হচ্ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকেই গান শুনতে এসছে। বাচ্চারা যেহেতু বেশিক্ষণ বসে না, তাই দেখো আমরা অনেকক্ষণ গান শোনার পর যেখানে প্রসাদের ব্যবস্থা ছিল সেখানে এসেছিলাম। সকলে ভালো থেকো বন্ধুরা। আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর আমি এর থেকে বড় ভিডিও, একটু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।